HARE Krishna, হরি বল। তো আমরা এই ভিডিওটিতে অর্থাৎ আমরা Jagannath দেবের স্নানযাত্রা থেকে শুরু করে উল্টো rathayatra পর্যন্ত ভগবান Jagannath দেবের অপূর্ব যেসব লীলা রয়েছে সেই অপূর্ব লীলাগুলি আমরা লীলা সম্পর্কে যে আমরা ভিডিও বানাবো এবং লীলার যে বিভিন্ন অদ্ভুত অদ্ভুত লীলা রয়েছে সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো আজকে যে লীলাটি আমরা বর্ণন করব সেই বর্ণনটি হলো আমাদের কম্বলগুলি কোথায়। এটি মায়াপুরের যে রাজাপুর Jagannath মন্দির রয়েছে সেখানে সেই Jagannath দেবের অদ্ভুত একটা লীলা কাহিনী। এটি একটি সত্য ঘটনা অবলম্বনে। তো চলুন জানা যাক। শ্রীধাম মায়াপুরের নিকটতম যে রাজাপুর, সেই রাজাপুর Jagannath মন্দিরে তখন ঋতু পরিবর্তনে কিছুটা শীত পড়তে শুরু করেছিল এবং তখনও কিন্তু ভক্তেরা কিন্তু যারা ভগবানের সেবা করেন তখনও শ্রীবিগ্রহ সমূহের গায়ে চাদর দেওয়া শুরু করেননি তারা। ওড়ন ষষ্ঠীর দিন সেই ভক্তেরা যারা সেবায়িত রয়েছেন তারা বিগ্রহসমূহকে মাড় বস্ত্র পরায় এবং ওই দিন শীতকালের শুরু হিসেবে ধরা হয়। এই ঘটনাটি যখন ঘটে তখন ওড়ন ষষ্ঠী আসেনি, মানে ওড়ন ষষ্ঠী থেকে শুরু করা হয়, তবুও বেশ শীত পড়তে শুরু করেছিল। তা পূজারী একদিন স্বপ্ন দেখলেন যে তিনি যখন নিদ্রামগ্ন তখন কেউ এসে দরজায় ধাক্কা দিচ্ছে, সুতরাং তিনি উঠে পড়লেন। তো তারপর তিনি দরজা খুলতেই দেখলেন যে Jagannath, বলদেব ও সুভদ্রার ছোট বিগ্রহগুলি পিঠ মাটিতে দিয়ে শয়ন করে আছেন। তারা শীতে কাঁপছে এবং তারা তাকে জিজ্ঞাসা করলেন, কেন তোমরা আমার গায়ে কম্বল দিচ্ছ না? তোমাদের তো একটা রয়েছে, আমাদেরটা কোথায়? তোমরা লেপের নিচে বেশ আরামে নিদ্রা যাচ্ছ, তোমাদের কি মনে হচ্ছে না আমাদেরও শীত করে? তো এটি হলো ভগবানের অর্থাৎ Jagannath দেবের একটি সুন্দর একটা লীলা। তো অবশ্যই কেউ ভাববেন না যে এটা মন গড়া কাহিনী বা কথা, এটা অবশ্যই ঘটেছিল সেইখানে ভক্তদের মুখে শোনা এবং ভক্তরা অনেক জায়গায় বর্ণনাও করেছেন। তো নীলাচলে নীল মাধব প্রভু Jagannath, ভক্তজনে কৃপা করে দাও গো আশীর্বাদ। HARE Krishna HARE Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো rathayatra উৎসবের প্রতিটা পর্বের যে বিভিন্ন অদ্ভুত অদ্ভুত লীলা আমরা বর্ণনা করব। তো পরের যে লীলাটি আমরা বর্ণনা করব সেটা হলো Jagannath দেবের 56 ভোগ লীলা, 56 ভোগ গ্রহণের লীলা। তো সবাইকে rathayatra র অগ্রিম শুভেচ্ছা। HARE Krishna, হরি বল।